আচ্ছা, তাহলে সব জেনেই গেছো। শোনো, রাফিকার সাথে আমার 1 বছরের সম্পর্ক।
আমাদের সম্পর্ক 2 বছরের, মানে তুমি আমাকে 1 বছর ধরে ঠকাইছিলে?
বোঝার চেষ্টা করো, রাফিকাকে আমি অনেক ভালোবাসি, আর রাফিকাও আমাকে ভালোবাসে।
তাহলে আমি কে?
তুমি আর আমি না হয় ফ্রেন্ড হয়েই থাকবো।
এত দয়া করতে হবে না, শুধু এতটুকুই বলো আমার দোষ কি ছিল?
তুমি আজ অব্দি তোমার হাতটা আমাকে ধরতে দাও নাই, আর তুমি কেমন যেন খ্যাত টাইপের। আর ওদিকে রাফিকা কি দেয়নি আমায়।
ও, তাহলে কি আমাদের সম্পর্ক এখানেই শেষ?
হ্যাঁ, আর কিছুদিন পর রাফিকাকে বিয়ে করব।